হ্যালো বন্ধুরা, আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো ঘরোয়া উপায়ে ফেস প্যাক আর স্কিন কেয়ার। এখন হয়তো অনেকেই বলবেন, এই আবার কি নতুন কথা, হলুদ, মধু, দুধ এসব তো আমরা শুনেছি হাজারবার। ঠিক বলছেন, কিন্তু আজকে আমি শুধু নাম বলবো না, আপনাদের সাথে শেয়ার করব প্রাচীনকালের ব্যবহার, সায়েন্স কি বলে, কার জন্য কোনটা ভালো, কি ভুল করলে ক্ষতি হবে, সব কিছু। এবং সব বলবো এমনভাবে যাতে মনে হবে আপনি এখন কোনো ডাক্তারের কাছে বসেননি, বরং আপনার ফ্রেন্ড আপনাকে দারুণ সব সিক্রেট শিখিয়ে দিচ্ছে। আসলে ব্যাপারটা হলো, আমাদের দাদি নানিরা এত কিছু জানতেন, অথচ আমরা ভুলে গিয়ে বাজার থেকে দামি ক্রিম কিনে আনছি, যেন দাওয়াতের বাড়িতে বিরিয়ানি আছে আর আমরা রাস্তায় দাঁড়িয়ে চানাচুর কিনে খাচ্ছি। তাহলে চলুন, আজকে আমরা শিখব কোন উপাদান কিভাবে কাজ করে, কিভাবে ব্যবহার করবেন, কোন ভুলগুলো এড়িয়ে চলবেন। সব কিছু বলবো একদম মজার গল্পের মতো করে। তাহলে চলুন শুরু করি আমাদের বিউটি ক্লাস। ফেস প্যাক ১, কাঁচা হলুদ। চলুন শুরু করি কাঁচা হলুদ দিয়ে। হলুদে থাকে কারকিউমিন। এটা অ্যান্টিব্যাকটেরিয়াল, ব্রণ কমায়, স্কিন গ্লো করে। যাদের ব্রণ বেশি হয়, অয়েলি স্কিন অথবা ইনফ্লেমেশন, তাদের জন্য বেস্ট। চলুন জেনে নেই কিভাবে ব্যবহার করবেন। হলুদের পেস্ট বানান, তার সাথে দুধ অথবা দই মিক্স করুন। ১৫ মিনিট মুখে রেখে ধুয়ে ফেলুন। হলুদ মাখলে আপনার চেহারা দেখাবে একেবারে সোনালি মানুষ। তবে টেনশন নাই, একটু পরেই সেই হলুদ উজ্জ্বলতায় রূপান্তরিত হবে। চলুন জেনে নেই কি কি উপায় হলুদ ব্যবহার করা যায়। নাম্বার ১, হলুদ প্লাস দই, ব্রণ কমানোর প্যাক। নাম্বার ২, হলুদ প্লাস দুধ, গ্লো আনার প্যাক। নাম্বার ৩, হলুদ প্লাস মধু, শুষ্ক ত্বকের জন্য ময়েশ্চারাইজিং প্যাক। কিন্তু সাবধান, হলুদ মেখে বাইরে বেরোবেন না, নইলে মানুষ ভাববে আপনি মিনিয়ন হয়ে যাচ্ছেন। ফেস প্যাক ২, মধু। এবার আসি মধুতে। মধু হল ন্যাচারাল ময়েশ্চারাইজার, ত্বককে নরম রাখে, ডার্ক স্পট লাইট করে। যাদের ড্রাই স্কিন শীতকালে অথবা যাদের ব্রণ আছে তাদের জন্য বেস্ট। চলুন জেনে নেই কি কি উপায় মধু ব্যবহার করবেন। মধু প্লাস লেবুর রস ডার্ক স্পট কমাবে। মধু প্লাস দুধ শুষ্ক স্কিনের জন্য পারফেক্ট। মধু প্লাস অ্যালোভেরা একদম হাইড্রেটিং প্যাক। মধু মাখলে আপনি এত মিষ্টি হয়ে যাবেন যে মশা এসে বলবে, ভাই পার্টি চলছে নাকি? প্রাচীনকালে ক্ষত সারাতে মধু ব্যবহার করা হতো, আজ আমরা সেটা স্কিনের জন্য ইউজ করছি, অর্থাৎ ইতিহাস এখনও আমাদের সাথে আছে। ফেস প্যাক ৩, দুধ। এবার আসি দুধে। দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড, এটা হলো ন্যাচারাল এক্সফোলিয়েটার, স্কিন উজ্জ্বল করে, ডেড সেল সরিয়ে দেয়। কারা ব্যবহার করবেন? ড্রাই স্কিন, নিস্তেজ স্কিন। চলুন জেনে নেই কী কী উপায় দুধ ব্যবহার করা যায়। দুধ প্লাস বেসন ট্যান দূর করার জন্য, দুধ প্লাস মধু ড্রাই স্কিনের জন্য, দুধ প্লাস গোলাপ জল গ্লো আনার জন্য। এক কাপ দুধ খেলে শরীর শক্তিশালী, তবে দুধ মেখে ফ্রিজে ঢুকবেন না, নয়তো আইসক্রিম ভেবে আপনাকে সার্ভ করা হবে।
কেন ঘরোয়া স্কিন কেয়ার? প্রথমেই আসি প্রশ্নে, ঘরোয়া উপায় কেন? কারণ বাজারের ফেস প্যাকে থাকে অনেক কেমিক্যাল, যেমন সুগন্ধি, রং, প্রিজারভেটিভ। এসব অনেক সময় স্কিনে অ্যালার্জি করে, র্যাশ বের করে কিংবা স্কিনকে ড্যামেজ করে দেয়। অন্যদিকে ঘরোয়া উপাদান একেবারে সেফ, যেমন হলুদে থাকে কারকিউমিন, অ্যান্টি ইনফ্ল্যামেটরি, মধু থাকে ন্যাচারাল ময়েশ্চারাইজার, দুধে থাকে lactic acid, dead cell remove করে, অ্যালোভেরা থাকে হাইড্রেশন, সানবার্ন সারায়, নিম পাতা থাকে ব্রণ আর ইনফেকশন দূর করে। প্রাচীন মিশরে ক্লিওপেট্রা প্রতিদিন দুধে গোসল করতেন। আমাদের আয়ুর্বেদের বইতে হলুদের বর্ণনা আছে। তাহলে বুঝতেই পারছেন, এগুলো কিন্তু শুধু দাদি নানির টিপস না, বরং শত বছরের পরীক্ষিত রেসিপি। আসলে অনেক সময় মনে হয় আমাদের কিচেনটাই আসল বিউটি পার্লার, শুধু আমরা টিকিট কেটে ঢুকতে জানি না। আপনাদের মধ্যে কে কে বাজারি ক্রিম মেখে ফেস কালো করেছেন, কমেন্টে হাত তুলুন তো। ফেস প্যাক 4। এবার আসি আমার প্রিয় অ্যালোভেরা। অ্যালোভেরা হলো স্কিন কেয়ারের ডাক্তার। ভিটামিন এ, সি, ই সব আছে। হাইড্রেট করে, সানবার্ন সারায়, রিঙ্কেল কমায়। চলুন জেনে নেই কিভাবে ব্যবহার করবেন। অ্যালোভেরা প্লাস শশা সানবার্নের জন্য, অ্যালোভেরা প্লাস লেবু অয়েলি স্কিন, অ্যালোভেরা plus মধু ড্রাই স্কিন। অ্যালোভেরা এমন একটা জিনিস, মেখে রাখলে মনে হয় আপনার মুখে স্পা চলছে, কিন্তু খরচ 0 টাকা। ফেস প্যাক 5, নিম পাতা। শেষে আসি নিম পাতায়। নিম পাতা হলো প্রাকৃতিক অ্যান্টিসেপটিক, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল, ব্রণ, ইনফেকশন ছাড়ায়। চলুন জেনে নেই কিভাবে নিম পাতা ব্যবহার করবেন। নিম পাতার পেস্ট বানান, তার সাথে গোলাপ জল মেশান, 15 মিনিট মুখে রাখুন। নিম পাতা তিতো হলেও ব্রণ কিন্তু ভয় পালাবে, যেন জঙ্গলের বাঘ এসে হাজির। কিছু ব্যবহার বিধি। প্রতিটি ফেস প্যাক 15-20 মিনিট রাখুন, সপ্তাহে 2-3 বার যথেষ্ট। সব সময় প্যাচ টেস্ট করুন, মানে একদিন হলুদ, পরদিন মধু, তারপর দিন দুধ, এভাবে এক্সপেরিমেন্ট করবেন। এভাবে এক্সপেরিমেন্ট করলে আপনার মুখ বলবে, আমি কি কিচেন নাকি ল্যাবরেটরি? কিছু সাধারণ ভুল যা এড়িয়ে চলতে হবে। 1, এক্সট্রা সময় ধরে রাখা যা ক্ষতিকর। 2, বাজারি ক্রিমের সাথে মিক্স করা যাবে না। 3, প্রতিদিন নতুন এক্সপেরিমেন্ট করা খুবই খারাপ। সব একসাথে সব মাখা হলো ওভারলোড। অনেকে জিজ্ঞেস করেন, হলুদ মাখলে কি গায়ে হলুদ লেগে থাকে? উত্তর হ্যাঁ, তবে সাময়িক। আরেকজন বলেন, মধুকে চুলেও ব্যবহার করা যায়? অবশ্যই, চুল চকচকে হয়। তাহলে বন্ধুরা, আজকে আমরা শিখলাম কাঁচা হলুদ, মধু, দুধ, অ্যালোভেরা, নিমপাতা সবগুলোই আমাদের স্কিনের জন্য এক একটা ঔষধখানা। বাজারে কেমিক্যাল বাদ দিন, ঘরের গুপ্তধন ব্যবহার করুন। তবে মনে রাখবেন, ভালো খাবার, পর্যাপ্ত পানি আর ঘুমও জরুরি, শুধু ফেস প্যাক দিয়ে হবে না। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে জানান কোন ফেস প্যাক ট্রাই করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নয়তো আমি নিম পাতা হাতে নিয়ে আপনাদের বাড়িতে হাজির হব। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।